এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ তালার যত নামত আছে তোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি ন্যামত হলো নেক সন্তানের নামত যে সমস্ত বাবা মাকে আল্লাহতালা নিঃসন্তান রেখেছেন সন্তানহীনতার কষ্ট এবং পরীক্ষা কত কঠিন সেটি তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন আজ আমরা করং হ্যারিস থেকে এমন পাঁচটি আমলই কথা শেয়ার করতে চাই যে আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয় বরং নেক সন্তান লাভ করব ইনশাআল্লাহ আল্লাহ বীর নিল্লা তবে সব আগে আমাদেরকে মাথায় রাখতে হবে সুরায় সুর আর পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহতলা বলেছেন ইহা বুলি মাইয়েশাহ ও ইনাহ ইহা বুলি মাইয়া শাহ উদ্দু কোর আউ ইউজ আ উইজ ওয়া ইনহাসা ওয়ে জে আইল উ ও হাকিমা যার অর্থ হলো আল্লাহই হলেন সেই মহান সপ্তাহ তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে থাকেন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন আর যাকে ইচ্ছা থাকে উভয়টি দান করেন আর যাকে ইচ্ছা তাকে কোনটিই দান করেন না আমাদের অনেক ভাই বোন আছেন যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন এ কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ আরো অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ইমানের সঙ্গে সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সন্তান কষ্ট এবং এটি ঘোষাবার জন্য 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 লাভের সন্তানের শুধুমাত্র আল্লাহ তালার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলিহিম সাল্লা তারা উভয় আল্লাহবুল্লা আলমিনের কাছে এমন একটা বয়সে এসে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তালা তাদেরকে সেই সময় সন্তান দিয়েছিলেন এবং কোরআনে কারিমে তাদের সেই দোয়ার ফরমেট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সেই ফর্মেটের দোয়া আল্লাহ তালের কাছে অনবরত পেশ করতে থাকি নিবেদন করতে থাকি ইনশাআ আল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং নেক সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ নিল্লা সন্তান লাভের জন্য জাকারি আলহ সৈরতামের দুটি দোয়া কোরআনে কারিম উল্লেখ হয়েছে তার একটি বর্ণিত হয়েছে সুরা আলী ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে আর অপরটি বর্ণিত হয়েছে সুরাই আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াতে আলী ইমরানের আয়াতে আল্লাহর নবী যাকারিয়া আঃ যে দোয়া আল্লাহ উল্লেখ করেছেন সেটি ছিল এই রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইননাকা সামিউদ অর্থ হলো হে আমার রব আমার প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাকে নেক এবং সুসন্তান দান করুন আপনি দোয়া শ্রবণকারী তার অপর যে দোয়াটি সূরা আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী সি দোয়ার ভাষ্য ছিল এই রব্বি লা তাযরনি ফারদান ওয়া আনতা খায়ুল ওয়ারিস জার অর্থ হলো হে আমার পলির প্রতিপালক হে আমার রব আপনি আমাকে একা ছেড়ে দিবেন না অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম সালাম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন কোরআন কারিমি সেটি আল্লাহ তারা উল্লেখ করেছেন ছোট্ট একটি দোয়া সুরা সফাতের একশত নম্বর আয়তে দোয়াটি বর্ণিত হয়েছে সে দোয়ার ভাষ্য ছিল এই অরব্বি হাবলি মিনাস হেই যার অর্থ হল হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল আলহ সালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন

ও যাআলনা লিল মুত্তাকিন ইমাম আজরটো হলো হে আমাদের প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাদেরকে এমন জীবন সঙ্গী এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চক্ষুকে জুড়ে দিবে অর্থাৎ সার্বিকভাবে পারফেক্টনেস এর মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোরাবে এবং আমাদের সকলকে আপনি মুত্তাকিদের এবং নেককারদের ইমানে পরিণত করে দিন সেই সাথে সাহাবায়ে কেরাম সুদ্দুসালাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সেই দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তাআলার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চাই সেটি হলো ইস্তেগফার ইস্তেফার মাধ্যমে আল্লাহর আলমিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন সন্তান দান করে থাকেন এবং এ বিষয়ে সুরাইনু হের দশ থেকে বারো নম্বর রায়াতি আল্লাহবুল আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন প্রিয় দর্শক অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে লাভের জন্য আম্বিয়া আলী সালামের শেখানো দোয়া এবং সাধারণ যে দোয়া সুরফর খানের বর্ণিত সে দোয়া বিশেষ করে পাঠ করি এবং সবসের সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয়ে দোয়া করবেন এবং ইসলামী সে শিখানো দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তে ফার্ক করব এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব এবং সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করব আল্লাহ তালা আমাদের সকলকে নেক্সট সন্তানের এই মস্তবায়নে আমত লাভ করে نهوار توفيق نصيب قولون. والسلام عليكم ورحمة الله وبركاته.